রামলালাকে সঙ্গী করে রবিবাসরীয় সকালে নির্বাচনী প্রচার বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও সর্বোপরি এবারও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের। এদিন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ডে অপেক্ষারত ও বাসে চেপে বসা যাত্রীদের সঙ্গে জনসংযোগের পাশাপাশি তাদের প্রত্যেকের হাতে অযোধ্যায় সদ্য প্রতিষ্ঠিত রামলালার ছবি তুলে দেন। এমনকি তাদের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতাও করতে দেখা যায় তাকে।
ডাক্তারবাবু নিয়ে যাবে নাকি?
অযোধ্যা রামলালার মূর্তি।
আরে।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
নমস্কার, কেমন আছো?
এখন স্যার কিছু ওলের সিড আছে, যেটা আমাদের কাজে।
বাহ, কৃষি বিজ্ঞান কেন্দ্রের মহারাজ মাহাতো, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে। কাছে কাছে।
কেমন আছো?
পরে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, আমি বাসস্ট্যান্ডে ঢোকা মাত্রই সমস্ত মানুষ আগ্রহ ভরে কাছে আসছেন। মোদিজির উন্নয়নের কথা তাদের সবার সামনে তুলে ধরছি।
বাস স্ট্যান্ডে আসা মাত্রই সমস্ত মানুষেরা আগ বাড়িয়ে আমাদের কাছে আসছে। আর সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সমস্ত উন্নয়নের কাজ করেছেন সেগুলো তাদের কাছে রাখছি। তার মধ্যে তো একটা বড় কাজ হচ্ছে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। যেমন আজকেই একজন ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো, উনি খুব আগ্রহ সহকারে সেই ছবি প্রণাম করলেন আর সঙ্গে সঙ্গে বললেন যে গত বছর গিয়েছিলাম, তখন মন্দিরটা তৈরি হচ্ছিল, আর এবারে ওটা উদ্বোধন হয়ে গেল। দেখতেই তো পাচ্ছেন একবারে কিভাবে মানুষের ভিড়, তারা সবাই ঘিরে রয়েছে আর প্রত্যেকেই খুব খুশি। বাসে যারা যে সমস্ত যাত্রীরা যাচ্ছেন, ছাত্র ছাত্রী, তারপরে বিটেক স্টুডেন্ট, মানে new voters.
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.